এই দেখেন কালামকারী টু পিস, সেলোয়ার মিলান তাহলে কিন্তু থ্রি পিস হয়ে যাবে। সেলোয়ার কাপড় তো পাইকারি কিনে, হ্যাঁ তিনটে ডিজাইন তো অনেক দেখা যায়, 11টা কালার।
এটা হচ্ছে কালার আছে, একটা ডিজাইনের তিনটা কালার আছে। এক পিস করে মামটাক্সের, ঠিক আছে?
মম টেক্সের পাকিজার ওয়ান পিস, পাকিজা মম টেক্স পাইকারি।
পাইকারি।
দেখেন কত সুন্দর, দেখেন
এগুলো কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে? মাসে মাস আরেকটা কালার দেখছেন, আমাদের হিমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে হইব, ঠিক আছে?
মাঝে মাঝে আসে আপনার বেশি।
ভিডিও কলে কথা বলার মতো আমাদের সময় থাকে না।
ও জমজম
ঠিক আছে, দেখছেন রং, এটা শুধু একটা কালার,
তাহলে জরি থাকবে?
ঝুল জড়িয়ে যে জড়ি,
হ্যাঁ হ্যাঁ, এই জরি এমন হাতে কিছু রাখেন নাই ভাই, কিন্তু দেখেন ছোটো ব্যবসায়ী বড় ব্যবসায়ী জন্য একই রেট দিয়ে দিচ্ছে, তাই না?
না না না, আমার টাকা ক্যাশ করতে হবে মূলত।
এই দামে তো দিতে।
40 ইঞ্চি লম্বা, ঝুল হবে 46,
মাত্র 127 টাকা পেয়ে যাবেন এই ফকিরের 5 হাতের ওড়নাগুলো, বার্জির ওড়না যেগুলো।
127 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আবার চলে আসলাম মাধবদী সোনাবাংলা মার্কেট। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের one piece, two piece, three piece ওড়না কোয়ালিটি পাইকারি পেয়ে যাবেন। তো এই দোকানের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক ভালো, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে ভাইদের কোয়ালিটিগুলো অনেক ভালো। তো এখান থেকে নিলে আপনারা কেউ প্রতারিত হবেন না, ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আমি সবসময় যাচাই বাছাই করে ভিডিও দিয়ে থাকি যাতে আপনারা নিজ নিজ স্থানে বসে, নিজ নিজ এলাকায় বসে আপনারা অর্ডার করে এই সব কোয়ালিটিগুলো যাতে পেয়ে যান, যাতে আপনাদের এই নরসিংদী আসতে না হয়। তো আমি এই সন্ধান সবসময় দিয়ে যাব ইনশাল্লাহ। আমি সবসময় ভালো সন্ধানই আপনাদের দেবো, যাতে বোনেরা যাতে আপনারা বাসায় বসে ব্যবসা করতে পারেন এবং ভাইয়েরাও দোকানে বসে ব্যবসা করতে পারেন। কারণ আসতে চাইতে আজকাল যে সময় লাগে এবং অনেক টাকা ভাড়া যায় অনেকের, তো আপনারা নিজ এলাকায় বসেই এগুলো আপনারা পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে। আর যারা আসতে চান তারা এসেও নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভাই আপনার দোকানের নামটা, আসা ঠিকানা বলেন।
দোকানের নাম হচ্ছে Messrs Karima three piece and sari, ঠিক আছে?
হুম,
তো এটা হচ্ছে আপনার শুধু থ্রি পিসের দোকান, আমাদের শাড়ির দোকানও আছে পাশাপাশি।
এটা থ্রি পিসের দোকান। হ্যাঁ আচ্ছা, তো যারা
হ্যাঁ, এটা থ্রি পিসের দোকান। আর ঠিকানা হলো আপনার নরসিংদী জেলা মাধবদী বাবুরহাটের পাশে আমাদের দোকান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
Bus stand, Madhabdi bus stand নামে আমার ফোন দিলে আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসবো। বাস স্ট্যান্ডের সাথে, একদম বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান।
একদম হালিম হোটেলের সাথে, একদম হোটেলে।
হ্যাঁ, আলী মোটরের সাথে আমার দোকান।
আচ্ছা, আর যারা আসতে না পারবে তাদের জন্য কী অবস্থা আছে মাল পাঠানোর?
যারা না আসতে পারবে না কেন ভাই, দেশের অবস্থা ভালো না, ঠিক আছে?
হুম
আর যাদের আসা সম্ভব হয় আমার দোকানে আইসে মাল নিলে আমি অনেক খুশি হবো আর কি, ঠিক আছে?
হুম, আর একদম যারা না আসতে পারবে না অনেক দূর থেকে,
না আসতে পারবে কুরিয়ারে মাল নিতে পারবে, 500 টাকা দিলে আল্লাহ উনি 20, 50 হাজার 1 লাখ টাকার মাল নিতে পারবে, 500 1000 টাকা দিলে।
সর্বনিম্ন, আচ্ছা সর্বনিম্ন কত টাকা মালের কন্ডিশন নিতে পারবে?
সর্বনিম্ন 5000 টাকা দিলে আপনার আল্লাহ 500, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবে আর কি।
500 টাকা বা 5000 টাকা, হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা, এগুলো সব পাইকারি।
হ্যাঁ, এগুলো সব পাইকারি।
আচ্ছা, তো ইনশাল্লাহ তো আমাদেরকে স্যাম্পল দেখান, দরদাম দেখান। ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, দেখেন কালেকশন
দরদাম মনে করেন যে ভাই আমার এক দোকানের মধ্যে আমার পক্ষে 10 থেকে 15টা কোয়ালিটি আছে, কোয়ালিটি বইলে শেষ করার মতো না, আল্লাহ দিলে আপনাকে দোয়া।
দেখেন, হ্যাঁ কত কালেকশন দেখেন ভাইয়ের কাছে। মানে ওইটা ভালো মানের একটা দোকান আপুটা, আমি বলতেছি এটা কিন্তু ভালো মানের ভাইয়ের দোকান থেকে নিলে কিন্তু আপনারা ইনশাল্লাহ ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন সবসময়।
এটা হলো ভাই কালামকারি টু পিস, ঠিক আছে?
গলা থেকে দেখেন কালামকারি টু পিস। হ্যাঁ এই দেখেন কালামকারি টু পিস।
এই যে ওনাটা,
এই জন্যটা ভাই জায়গা সংকটের জন্য একটু ডবল করে দেখাইতেছে।
এটা মধ্যে তিনটা কালার হইব।
তিনটা কালার,
এই যে এটার মধ্যে ভাই চারটা কালার হইব,
এইটা কিন্তু চারটা কালার।
এটার মধ্যে পুরো চারটা কালার আছে।
এইটা দেখেন ছোটো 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 ডিজাইনের মধ্যে, ছোটো ফুলের ডিজাইনের মধ্যে দেখেন, ছোটো সেকের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু চারটা কালার আছে। এই যে ওনাটা কিন্তু অনেক বড়, আসলে জায়গা সংকটের জন্য পুরো মেলা যেতেছে না, এটা আবারও দেখাইতেছে। এই যে অনেক বড়। কত ভাই টু পিস?
এটার প্রাইস হচ্ছে যে আপনার 270 টাকা।
270 টাকা কালামকারি টু পিস। দেখেন এরকম সুযোগ কিন্তু অ্যাভেলেবল থাকে না। আপনারা ইচ্ছা করলে 110 টাকা বা 100 টাকা যদি সেলোয়ার মিলান তাহলে কিন্তু থ্রি পিস হয়ে যাবে। সেলোয়ার কাপড় তো পাইকারি কিনেন তাহলে 110 টাকা পাইকারি হয়ে যাবে, 110 টাকা, তাহলে 380 টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা থ্রি পিস।
এটার চারটা কালার আছে, ঠিক আছে? এটা হলো যে আপনার 270 টাকা। এটা হলো চারটা কালার, 270 টাকা।
270। রং কি? 270।
হুম
ব্যাকপার্টটা হলো এই, হ্যাঁ এই দেখেন, এই এরকম সুন্দর সুন্দর ডিজাইনের টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র 270 টাকা।
হুম হুম এগুলো অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। তারপর কি দেখাবেন?
এই যে এটা আরেকটা কালার টু পিসের, ঠিক আছে?
আর একটা কালার টু পিসে।
তিনটা ডিজাইন আছে, 12টা কালার আছে, 11টা কালার আছে, একটা ডিজাইনে তিনটা কালার আছে।
তাই তো তিনটে, হ্যাঁ তিনটে ডিজাইন তো অনেক দেখা যায়, 11টা কালার।
এক পিস করে নিলে আপনার 11 পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এক পিস কোনো 11 পিস পাবেন। এই দেখেন, এই যে ওড়নাটাও কিন্তু অনেক 5000 থাকবে।
সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ 270
এরপর হলো যে আপনার Kalamkari one piece।
Kalamkari one piece. এই দেখেন কালামকারি ওয়ান পিস।
এগুলো সামনের পাট পিসের পাট হাতা দেখানোর মতো কিছু নেই, নতুন করে যারা রেগুলার ভিডিও দেখে তাদেরকে বলার মতো কিছু না।
না না হ্যাঁ হ্যাঁ
আর কাপড়ের দেখলে কোয়ালিটি দেখলে বলতে পারো ওটা কিরকম হইব।
হ্যাঁ শার্ট টেক্সের মাল, ভালো কোয়ালিটি। কালামকারি ওয়ান পিস, অনেক কালার আছে।
কালার ওই যে জায়গায় দেখেন সব ওয়ান পিস।
এগুলো সব ওয়ান পিস, মাশাআল্লাহ শত শত কালার। কত ভাই ওয়ান পিস কত?
ওয়ান পিস 150 টাকা, 145 টাকা ভাই, 145 টাকা।
150 টাকা পেয়ে 45, 5 টাকা ডিসকাউন্ট দিয়েছে। 145 টাকা পেয়ে যাবেন এই কালামকারি সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো।
যারা বেশি নেবে আরো 5 টাকা ডিসকাউন্ট দিতে পারবে।
তাই যদি কেউ 100 পিস নেন তাহলে কিন্তু 140 টাকা পড়বে কিন্তু।
100 পিস নিলে 5 টাকা ডিসকাউন্ট আছে, 5 টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ, আর যারা নাকি 99 পিস নেবে তাদের জন্য 145 টাকা।
হ্যাঁ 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 100 পিস নিতে হবে তাহলে কিন্তু 140। এই দেখেন ভালো সুযোগ কিন্তু কালামকারি ওয়ান পিস।
পরে কথা কইন,
এই দেখেন, এই যে
পরে কথা কইন, আমি ভিডিও করতেছি।
পরে কথা কন। এই দেখেন
এটা হচ্ছে যে আপনার 145 টাকা, ঠিক আছে? এটা আরেকটা ডিজাইন।
145, হ্যাঁ ম্যাক্সিমাম রেট 145।
হুম হুম হুম
তারপর দেখান এই যে আরেকটা ওয়ান পিস,
এটা হলো আপনার পাকিজা মম ট্যাক্সের, ঠিক আছে?
মম টেক্সের পাকিজার ওয়ান পিস, Pakiza Momtex
digital print কিন্তু।
ডিজিটাল,
কাপড় এটা একবার যাই নিবে বারবার নিবে, যারা নাকি ভালো কোয়ালিটির কাপড় বিক্রি করতে চায় আর কি, তাদের জন্য এই কোয়ালিটিটা।
অনেক ভালো মানে ওয়ান পিস এটা।
পাকিজা কিন্তু মুখে বলে চলবে না, ঠিক আছে? সিল চাপ্পা সব আছে, বুঝলেন? মানে পাকিজার লোগো আছে,
এই দেখেন,
প্রত্যেকটা মাঝে লোগো থাকবো।
এই যে পাকিজার লোগো দেখেন, পাকিজা, পাকিজা মমটেক্স কত করে এগুলো ওয়ান পিস?
এগুলা বেশি আপনি 250 টাকা, 240 টাকা রাখতে পারেন, 240 টাকা।
কত? 240 টাকা পেয়ে যাবেন আপনারা পাকিজার ওয়ান পিস, ভালোটা।
হ্যাঁ ভাই, কাপড়ের মান অনেক ভালো, ঠিক আছে?
এই যে দেখেন কালারগুলো এগুলো না
এই যে এগুলো হচ্ছে যে আপনার রেগুলার ওড়না, ডিজিটালের ওড়না খুলে দেখাই।
ওর না এগুলো, ও ওগুলো ডিজিটালের, পাকিজা ডিজিটালের ওয়ান পিস, আর এগুলো ওর না।
হ্যাঁ, ওড়না খুলে দেখাই,
দেখেন,
সব দর খুলে দেওয়া না সম্ভব না, অল্প অল্প করে দেওয়া যাচ্ছে।
না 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 কয়েকটা দেখান
এগুলো ওড়না সরাসরি বাইরে দেখলে মানে চোখও জুড়ে যাবো, হাতও জুড়ে যাবো, এত সুন্দর কাপড় এগুলো। রং যেমন কাপড় ওই রকম, ফিনিশিং ওই রকম, ঠিক আছে? দেখছেন, একটা না, এটা তো মনে করেন যে মোবাইলে তো কাস্টমার ভাবে সবার কাপড় এক, কিন্তু আসলে না, কাপড় হাতে না নিলে বুঝতে পারবো না, বাজার যাচাই না করলে আমার কাপড়ের মান বুঝতে পারবো না।
সেরকম। ও হ্যাঁ, পাকিজা কটন টেক্স
প্রত্যেকটা ফুল ডিজিটাল হইব, অরিজিনাল ডিজিটাল।
ডিজিটালের ওড়নাগুলো,
3D মাল না, অরিজিনাল ফুল ডিজিটাল।
ফুল ডিজিটালের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি।
পাইকারি।
দেখেন কত সুন্দর, দেখেন
এগুলো কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে? মাসে মাসে একবার আসে আমার দোকানে, মাসে একবার আসবে আল্লাহ দিলে।
মাঝে মাঝে আসে, আপনারা বেশি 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 নিয়ে নেবেন। অনেক সুন্দর ওড়নাগুলো। কত ভাই
এগুলো 210 টাকা 20 টাকা বিক্রি করি ভাই, ভিডিওতে মূলামূলি করা যায় না, এজন্য এটা ভিডিওতে ফিক্সড রেট হচ্ছে যে আপনার অনলি 200 টাকা, 200 টাকা।
এখনে? না না 200 টাকা পেয়ে যাবেন আপনারা এই ওড়নাগুলো, সম্পূর্ণ ডিজিটালে ভালো মানের ওড়নাগুলো কিন্তু। কটন টেক্সের না ভাই? পাকিজা
কটন ট্যাক্স, এটা মনে করেন যে নতুন কোম্পানি তো, খুব ভালো মানের কাপড় করে।
কেন পাকিজা না ভাই, এটা Cotton tex
Cotton tex, cotton tex company, Pakiza হচ্ছে যে আপনার ডাইং।
তাই না?
হ্যাঁ,
ও এটা কটন টেক্স কোম্পানির ডিজিটাল কোম্পানি, ডিজিটাল মাল এগুলো।
খুব ভালো মানের কাপড় করে এগুলো। এগুলো নাম বাড়ি মাল, অল্প দিনে বাজারের মধ্যে প্রচুর নাম কামাইছে কোম্পানি।
কটন টেক্স
কটন ট্যাক্স
200,
অনলি 200 টাকা।
প্রত্যেকটা অন্তত 5 হাত ফ্রি সাইজ,
5 হাত হইব, প্লাস আপনার বহরটা হইব 40, 40 41 আছে।
বহরটাও বেশি। আচ্ছা তারপর কি দেখাবেন?
তারপর হলো যে আপনার এটা থ্রি পিসের নামটা আমার সঠিক মনে হইতেছে না, ঠিক আছে?
ডিজিটাল
ডিজিটাল কাপড়, ডিজিটাল, কিন্তু এটার একটা নাম আছে, নামটা আমার মনে হইতেছে না। এটা ফুল ডিজিটাল হইব, ফাঁস হইব 45 ইঞ্চি, ঠিক আছে?
স্টেপের মধ্যে,
জুল হইব 46 ইঞ্চি।
স্টেপের মধ্যে
স্টেপের মাঝে আবার এতে বাদলাইল করা আছে, এটার মাঝে জরি করা আছে।
জরি করা আছে,
এই যে ওনারা ধরেন একটু, একদম জীবন্ত ফুল, ঠিক আছে? এটা চারটা কালার আছে।
চারটা কালার।
এটা চারটা কালার আছে। আপাতত দুইটা কালার দেখা দিতেছে, যে এগুলো সবগুলো এই কোয়ালিটির মাল, ঠিক আছে? প্রত্যেকটা মাল দেখাবো, হ্যাঁ প্রত্যেকটা মাল দেখাবো।
এই কোয়ালিটির মাল সবই।
এটা হলো আরেকটা কালার,
এই একটা কালার,
দেখছেন? এই যে ওনাটা
টু পিস।
টু পিস, দেখছেন ওনা
একদম এত সফট।
ডিজিটাল। এই যে আমাদের সব কালার ডিজাইন গুলো সাইড করা আছে, দেখাইতেছি। এটার মাঝে এটা তিনটা কালার আছে ডিজাইনটার। যারা নিব স্ক্রিনশট দিয়ে আমাদের হিমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে হইব, ঠিক আছে? ভিডিও কলে কথা বলার মতো আমাদের সময় থাকে না, ওই সময় অনেকে নক করে আমাদের। এটা কিন্তু ভাইরাল কোয়ালিটি বাজারে, ম্যাজিক বল বলতে কোয়ালিটি ভাইরাল, এটা ডিজিটাল প্রিন্টের ভাইরাল কোয়ালিটি।
ম্যাজিক বল।
এটা
কত টু পিসগুলো কত
টু পিস ভাইয়া বিক্রি করি 520 টাকা, 550 টাকা।
এখন?
ভিডিওতে মনে করেন যে যারা দোকানে আসবে কিংবা ভিডিওতে দেখে কুরিয়ার নেবে, তাদের জন্য এটার প্রাইস হচ্ছে যে আপনার 470 টাকা।
একটু কমাই দিতে হবে, ভিডিওতে ডিসকাউন্ট দিতে হবে। 470।
470 টাকা। আমি সালোয়ার বললে মনে করেন যে আমার 110 টাকা লাগবে সালোয়ার বললে, কিংবা 20 টাকা লাগবো। তো আমার কথা 590 টাকা, আমি এটা 650 টাকা বেচা কোন ব্যাপার না আমার।
এখন টু পিস 470।
টু পিস 470 টাকা। অনেক কাস্টমার টু পিস বিচার, ঢাকার অনেক কাস্টমার আছে তো, তারা টু পিস নিয়ে যায়। এই ডিজাইনের কালার এটা, ঠিক আছে? তো দেখানোর মতো কিছু নাই। ম্যাজিক বললে দেয় আর একটা,
হ্যাঁ, একটা দেখে দেন।
এনে আরো ডিজাইন আছে, সব তো আর লওয়া সম্ভব হয়েছে না, বুঝলেন না? এই জায়গায় আরো অনেক ডিজাইন আছে।
ম্যাজিক বল 470 টাকায় টু পিস, ডিজিটাল কিন্তু এগুলো।
ফুল ডিজিটাল
650 টাকা এখন থ্রি পিস এগুলো কিনতে গেলে লাগবে, সেগুলো টু পিস হলো 470 টাকা।
ডিজাইনটা বুঝা যায় না, এগুলো ওনাগুলো যে ভাই দেখলে চোখ রয়ে যাইব, ঠিক আছে?
অনেক সুন্দর ওড়নাটা।
ভিডিওতে কেমন দেখা যায় আমি বলতে পারবো না, কিন্তু কাপড় আসলে অনেক সুন্দর কাপড় এগুলো।
এটা শুধু একটা কালার, এক 20 পিস কাপড় আছে ডিজাইনের। এটা প্রচুর চাহিদার কাপড়।
470।
ঠিক আছে, ওড়নাগুলো কিন্তু বিশাল গের।
হ্যাঁ, তারপর দেখান
তারপর হলো যে আপনার Gul Ahmed,
Gul Ahmed 3 piece.
Gul Ahmed 3 piece, দেখছেন?
হুম
এটা হলো 3D print করা গুল আহমেদের ভিতর।
হুম
সালোয়ার হইব লিলেন, ওড়নাটা হইব সুতি, 5 হাত পিওর, 38 ইঞ্চি ফানা। এটা রেট হচ্ছে যে আপনার 350 টাকা,
2 piece Gul Ahmed 3 piece 350।
3 piece 350। আমার দুটো ফরে জানাচ্ছে, ফরাইন।
হ্যাঁ, তারপর দেখান।
এই যে আরেকটা কালার, এই যে সালোয়ার, এই যে ওড়না, পুরো 5 হাত ওড়না, ঠিক আছে?
কত ভাই?
সালোয়ারটা নিলেন।
কয়টা কালার আছে এটা?
এটার মাঝে আপনার দুইটা তিনটা কালার আছে।
2-3টা কালার আছে না?
ডিজাইন আছে অনেকগুলা, 4-5টা ডিজাইন আছে।
4-5টা ডিজাইন আছে। গুল আহমেদ কত পড়বে? 350 3 পিস।
গুল আহমেদ 350 টাকা 3 পিস।
এরকম ধামাকা অফার কিন্তু
দামা কভার বলতাম দোকান খালি করে আমার টাকা ক্যাশ করতে হবে কিছু টাকা।
তাই
এই যে সালোয়ারটা, ঠিক আছে?
তো মনে হয় কেনা দামে দিয়ে দিয়েছেন না ভাই?
লস কিনা দামে চল লস, 385 টাকা আমার এই মাল পড়তা, 420 টাকা বিক্রি করতাম, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, 300 সম্পূর্ণ ফ্রেশ
গুল আহমেদ 350 টাকা, সম্পূর্ণ ফ্রেশ হইব,
ভাই, কিন্তু টাকার দরকার, যার জন্য কিন্তু এই একটু লস প্রাইসে বিক্রি করে দিচ্ছে, কারণ সে অন্য মাল নিয়ে কিনবে তো, ওই জন্য এক মাল বেশি দিন রাখে না। তারপর কি দেখবেন, এটা
অল ওভার আরই বিবেক, ঠিক আছে?
অল ওভার আরি,
এই যে বিবেক লেয়া থাকবো,
ওই যে বিবেকের সিল আছে, বিবেক ফ্যাশন।
এই যে বিবেক ফ্যাশন, ঠিক আছে? সালোয়ার দইব আপনার পবলিন পাকিজা, ঠিক আছে?
পপলিন
পবলিন পাকিজা। ওনার হইব পাক্কা 5 হাত অল ওভার আরি, জামা কিন্তু অল ওভার আরি হইব, ঠিক আছে?
জামা ওড়না আরি, অল ওভার আরি,
জামা ওনার আরি। এটার প্রাইস হচ্ছে যে আপনার 780 টাকা, 780 টাকা, ঠিক আছে?
780। এটা
সামনে পিছে হাতা, হ্যাঁ, ওনায় সব জায়গায় আরি হইব, অল ওভার আরি।
অল ওভার আরি। হ্যাঁ, এই যে দেখি সেলোয়ারটা তো অনেক আড়াই গজ পপলিন,
সালোয়ারটা পিওর পবলিন 2.5 গজ হইব। এটার মাঝে ডিজাইন আছে আমার 6-7টা, আমি দেখাইছি শুধু 3টা ডিজাইন, ঠিক আছে?
6-7টা ডিজাইন। এই যে ভাই এগুলো সব না?
এই যে এগুলো সব আরি মাল, অল ওভার আরি।
একটু আড়ি মালগুলো একটু দেখিয়ে দিই আমি। এগুলো কিন্তু সব আড়ি।
সব দেখানোর ভিডিওতে সম্ভব হয় না ভাই,
আপনার যে কালারগুলো পছন্দ হয় আপনার এগুলো নিয়ে নেবেন। দেখেন মাত্র 780 টাকা এগুলো পেয়ে যাবেন।
আমাদের বললে আমরা ছবি দিব সবগুলার ডিজাইনের একটা করে ছবি দেবো, তিনটা চারটে কালার থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে 780 টাকা পেয়ে যাবেন অল ওভার আড়ি, ব্যাক পাটো আড়ি, শুধু সেলোয়ার বাদে সব জায়গাতে আড়ি।
ব্যাক পার্টে আরি, সেলোয়ার বাদে সব জায়গায় আরি। সেলোয়ারও ভাই অনেক সুন্দর সেলোয়ার, ঠিক আছে?
সেলোয়ার পপলিনের মধ্যে সারে
যারা নিব তারা বারবার নিতে চাইবো।
পপলিন সেলোয়ার। হুম,
পবলিন না, পাকিজার পবলিন এটা।
তাই এটা কি?
এটা হলো আপনার জুম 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 ডিজিটাল।
জুম, ও জুম জুম।
ঠিক আছে, দেখছেন রং, দেখছেন ডিজাইন, দেখছেন? এই যে সালোয়ারের পিস 2.5 গজ, এই যে ওন্না,
ডিজিটাল, এই যে দেখেন, এই দেখেন পলি করা ডিজিটাল লোনগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন।
এই যে সালোয়ার,
এই জন্যটা
এই যে ওন্নাটা।
কত এগুলো?
এগুলো হলো 500, বেচতাম ভাই 620 টাকা, 640 টাকা, 650 টাকা বেচছি, এখন এটা 560 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো 560 টাকায় ডিজিটাল।
যত বিশ লাগে নিয়ে নিতে পারেন। এগুলো শেষ হলে কিন্তু আর আনবো না, কারণ রেট অনেক বেশি, আমি টাকা ক্যাশ করা।
এগুলো অনেক ব্যস্ত, এক মাল বেশি দিন রাখতে নাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মনে করি কোনো কাছে সব একই রকম সব, এই জন্যে আবার কোয়ালিটি কিন্তু চেঞ্জ হয়,
এখন বেচবো ডিজিটাল ওয়ান পিস ওনা, সামনে দিয়ে দোকানে সব ডিজিটাল ওয়ান পিস ওনা পাইবেন।
তাই না? এই যে সালোয়ারটা তো অনেক সুন্দর।
ওনা দেখছেন, বড় ফুল, সব খুলে দেখানোর মতো না, তো এগুলো এই কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, না না সব দেখানো যাবে না, হ্যাঁ, তারপর দেখান
তারপর হইতেছে যে আপনার কাজ করা থ্রি পিস,
কাজ করা
সুতি, এসি কটন, মুসলিম কটন, বারিশ, ঠিক আছে, সব মিলেই থাকবে এ জায়গায়। এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 350 টাকা, 350 টাকা।
কত? 350 টাকায় আপনি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন 350, এসি কটন সুতি 350।
সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখছেন,
এই জন্যটা 350।
350।
এই যে সেলর, এই যে ওড়না।
350। আচ্ছা, এই তারপর কি দেখাবেন?
তারপর হলো যে আপনার বার্জি, ঠিক আছে, এটা কিন্তু বাজারে ভাইরাল কোয়ালিটি, রানিং মাল।
বার্জি দেখান।
এটা চারটা কালার, দুইটা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন নিছি,
দুইটা ডিজাইনের কয়টা কালার?
দুইটা ডিজাইনের আটটা কালার, আমি নিছি শুধু দুই পিস।
8টা কালার।
এক ডিজাইনের দুই পিস কাপড় স্যাম্পল স্বরূপ দেখাইতেছে, আরেকটা ডিজাইনই দেখাইতেছি না।
ডিজাইন একটু কম হয়ে জন্য দামটা একটু কমাই দেবে কিন্তু।
ডিজাইন কম, সেটিং মাল না, সেটিং মালের ডিজাইন কম হয়ে থাকে ভাই।
হ্যাঁ,
দেখছেন ডিজাইন দেখছেন? আল্লাহ ওনাটা দেখাই না, ওনাটা দেখেন,
ওই যে ওড়নাটা কত বড় দেখেন। এই দেখেন আর একটা, বলে জরি থাকবে?
ঝুল জরি, এই যে জরি
হ্যাঁ হ্যাঁ, এই জরি আছে।
ফকিরের কিন্তু এটা।
বার্জি ফকিরের কিন্তু এটা
এটার প্রাইস হচ্ছে যে আপনার 2 পিস
2 পিস কত?
330 টাকা, 330 টাকা।
330 টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, দেখেন এই যে এটা কিন্তু দেখেন দুটো কালার দেখে দিয়ে দিয়েছে ভাই, এই যে দুটো ডিজাইন দেখেছে ফকির, এখানে ফকির 330 টাকা দিয়ে দিয়েছে।
হুম
দেখেন এই যে
হুম এরপর হলো যে আপনার বার্জি 3 পিস,
এই 3 পিস, এটা হবে 3 পিস।
এটা হবে 3 পিস।
এই দুটো ডিজাইন না,
হুম হুম এটা জানি 2 পিসও আছে।
এই যে ডিজাইন, হ্যাঁ এটা 2 পিস আছে, 3 পিস আছে। ডিজাইন দুটো দেখে কিন্তু ভাই একটু দাম কমাই দিচ্ছে।
সেলর এবার 2.5 গজ, অন্য এবার ফাক্কা 5 হাত।
আড়াই গজ 5 7, হ্যাঁ
ফকিরের 3 পিস 440 টাকা।
440 টাকা 3 পিস।
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দিব, ঠিক আছে? কালার আছে চারটে পুরোই,
হ্যাঁ এই দেখেন কত সুন্দর, 440 3 পিস 440।
440। এরপরে হলো আপনার Kalamkari 3 piece,
Kalamkari 3 piece, পেটি পেটি মাল, যার যে কয়শো পিস লাগে ওনাদের কিন্তু গোডাউনে প্রচুর মাল আছে। দেখেন দোকান ভরা একদম এই পর্যন্ত। তারপর যা কয়েকশো পিস লাগলো ভাইরা কিন্তু দিতে পারবে, 200-400 পিস লাগলো দিতে পারবে। কালামকারি 3 পিস।
এটা হলো 3 পিস। হ্যাঁ, গলাটা সুন্দর করে বুঝাই দেয়।
এই যে সামনের পাটটা, নিচে হাতাটা আছে, এই যে সালোয়ারটা, ওড়নাটা, কালামকারী ওড়না কিন্তু 5 হাত, এটা কিছু বলা লাগে না, ফ্রি সাইজ 5 হাত।
কত?
এটার প্রাইস হচ্ছে যে আপনার 410 টাকা বিক্রি করতাম, এখন এটার প্রাইস হচ্ছে যে আপনার 380 টাকা।
380 টাকা কালামকারী থ্রি পিস,
এরপরে যদি কেউ মূলামূলি করে তাহলে আমাকে নক করার কোনো প্রয়োজন নাই, নক করার কোনো প্রয়োজন নাই, মূলামূলি চলবে না।
তাই না? মূলামূলি করে, কারণ এই দামে যে দিবে এটা তো। তো যেসব ভাইয়েরা পাইকারি নিয়ে ব্যবসা করেন কিন্তু যারা জেলা পর্যায়ে, তারা কিন্তু আমি বলবো কি এখান থেকে বেশি করে মাল নেন, তাহলে কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন। দেখেন ডিসকাউন্টে পাইতেছেন। আরও যদি কেউ 200-100 পিস মাল নেন, তাহলে ভাইয়ের সাথে কথা বললে হয়তো একটু আর একটু ছাড় পাইতে পারে।
এন আর সার নাই, এটা আমার সার নাই, না না না,
নাই যদি কি 100 এমন হাতে কিছু রাখেন নাই ভাই, কিন্তু দেখেন ছোটো ব্যবসায়ী বড় ব্যবসায়ী জন্য একই রেট দিয়ে দিচ্ছে, তাই না?
আমার টাকা ক্যাশ করতে হবে মূলত।
এই দামে তো দিতে পারে না, 420 টাকার মাল 380,
এই প্রত্যেকটা কোয়ালিটি 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা করে কিনা কাপড়, আমার দোকানে 15 থেকে 20টা কোয়ালিটি আছে।
তাই না? কী রেটে মালগুলো দেখেন ভাই, কী ডিসকাউন্টে মালগুলো দিচ্ছে, 420 টাকার মাল 380।
তারপরে হলো আপনার কাজ করা ওড়না,
হ্যাঁ কাজ করার না,
এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি দিয়ে থাকি, এটা আমার ব্যবসা শুরু থেকে।
হ্যাঁ হ্যাঁ কাজ করার না, কিন্তু ভাইয়ের কাছে সবসময় থাকে। এই দেখেন এসি কটনের মধ্যে,
এটা কিন্তু 4.5 হাত, হ্যাঁ এসি কটনের মধ্যে।
এসি কটনের মধ্যে ভাই, এগুলো সুতি এসি কটনের মধ্যে ওড়না কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ওড়না। কত এগুলো?
এগুলোর প্রাইস 120 টাকা, 120 টাকা।
120। 120 টাকা দেখেন কাজ করা ওড়নাগুলো 120, 120। বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা কিন্তু এগুলো 150-40 টাকা নিচে কোথাও পাবেন না, কিন্তু এখানেই পাবেন। যেহেতু ভিডিও দেখলে এই আমরা ভিডিওতে দাম দিলে একটু দামটা কমাই দেয় অনলাইনে।
এটা হলো 130 টাকার, এটা হলো 130 টাকার।
130 এটা,
হুম
এটা এটা একটু ভালো না, আর একটু
হুম
এটা 130।
হুম
এই দেখেন এটা সাদাটা 130। তারপরে
শেষমেশ কোয়ালিটি হলো যে আপনার এক কালার না 5টা কালার সেটিং ফ্রি থাকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালার আছে মনে করেন যে 8 থেকে 10টার উপরে কালার আছে, তো যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এটা অন্যান্য ওনার চেয়ে অনেক বড় ওড়না, এক কালারে সুতো ভালো হইব, কাপড় অনেক বড় হইব সুতির মধ্যে।
এক কালারে সুতির মধ্যে।
এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ঠিক আছে?
কত এগুলো? এগুলো কত?
তো আমি আপাতত দুইটা কাপড় খুলে দেয়, এটা সরাসরি দেখে নিলে আমি তো 120 টাকা দিয়ে নেবো, ভিডিওর মাঝে দাও 100 টাকা।
ফেলে দেন। এই কত বড় দেখেন, 100 টাকা সুতির মধ্যে এগুলো। বড় ওড়না, এক কালারের বড় ওড়নাগুলো সুতির মধ্যে মাত্র 100 টাকা, তাও চতুর সাইড থেকে করা থাকবে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। হুম হুম 100 টাকা। তারপরে এই যে এনো কাপড় আছে আরো, এই যে এটা হলো যে আপনার গস কাপড়, ঠিক আছে?
গস কাপড়, এটা কি পাঞ্জাবি কাপড় নাকি?
60 ইঞ্চি বানা, এটা 45 না 60। এটা পাঞ্জাবি বানাইতে পারবো, জামা বানাইতে পারবো, যাই যেটা খুশি সেটাই বানাতে পারবে।
যে এটা বানায় না? হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে যে আপনার 42 টাকা গস, 42 টাকা গস, 60 ইঞ্চি বল।
42 টাকা, 60 ইঞ্চি বহর, 60, তাই না?
এটা কাপড়ে আছে আমার কাছে 200 গজের উপরে। হুম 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 তারপর হলো আপনার বাটিক, এটা হলো আরি বাটিক।
কালারগুলো কিন্তু ভালো ভালো কালার আছে। হ্যাঁ দেখান আরিবাটিক,
এই যে একটা ডিজাইন আরি বাটিক।
আরিবাটিক
এই যে সালোয়ারটা, হাতাটা, এই যে এটা হলো ওড়নাটা।
অনেক বড় না। আরিবাটিক কত?
আরি বাটিকের প্রাইস হচ্ছে যে আপনার 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন আরিবাটিক।
এগুলো ফ্রেশ, 5 কালার সেটিং পেডি।
ফ্রি সাইজ কিন্তু এগুলো মোটা মানুষ দিয়ে কোনো মোটা মানুষ হয়ে যাবে।
যে হাতাটা, সালোয়ারটা,
বড়টা 450।
এটা হলো ওড়নাটা। এটা হলো আপনার প্লেন বাটিক, বেক্সি যেটা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্লেনটা, এটা বেক্সি বাটিক বড়টা।
এটার ফান হইব যে আপনার 40 ইঞ্চি, লম্বা হইব ঝুল হইব 46, সালোয়ার হইব ফাঁকা 2.5 গজ, হাতাটা অন্য হইব 5 হাত, ঠিক আছে?
5,000 জন্য বড়টাও বেশি।
5 নয় হইব আপনার 42 43 5 হইব।
কত?
এটা হলো যে আপনার 520 টাকা।
520 টাকা বেক্সি বাটিক বড়টা।
বান্ডি গেলে লাগবে এটা 560 টাকা। সালোয়ার এটা, এই যে হাতাটা।
এরকম বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনারা নিতে পারেন মাত্র 520 টাকা এই বেক্সি বাটিকগুলো।
ওড়নাগুলো কিন্তু পাকা সাইজ, অনেক বড় ওড়না, আর টার্সেল আছে আবার।
ওনা 5 হাত, পাক্কা 5 হাত।
তারপর কি দেখাবেন? এটা ফকিরের ওড়না, যেগুলো ভাই সবসময় থাকে।
এটা হলো ফকিরের ওনা,
এই যে ফকিরের ওড়না, এই সুন্দর সুন্দর 5 হাতের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 127 টাকা পেয়ে যাবেন এই ফকিরের 5 হাতের ওড়নাগুলো।
127 টাকা।
বার্জির ওড়না যেগুলো। তারপরে এগুলো কোনটা? লোনের ওড়না।
এটা কিন্তু ফার্স্ট কালার দিয়ে ফেডি বান্ধা তিনটা দিতেছি ফেডির তেনে খুললা।
হ্যাঁ হ্যাঁ, ও এটা উল্টো সাইড। এই যে এইটা লোনের ওড়না, 5 হাত, এটা 5 হাতের ওড়না। হ্যাঁ, এই লোনের ওড়নাগুলো কত করে?
লোনের ওনা বেশি 125টা 30টা, ভিডিওর মাঝে তো মূলামূলি করেন যে না। এটার প্রাইস হচ্ছে যে আপনার 120 টাকা,
120 টাকায় 5 হাতের ওড়নাগুলো পেয়ে যাবেন,
পাক্কা 5 হাত হইব, রং কস গ্যারান্টি,
120।
120 টাকা। এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। তো ভাই কিন্তু যে দামে দিল, আসলে দোকান খালি করা অফার এটা, কারণ যে মাল 40 টাকা, 50 টাকা, 60 টাকা বিভিন্ন থ্রি পিসে কিন্তু কম দিছে। তো এই সুযোগ কিন্তু, এই সুযোগে আপনাকে নিয়ে নিন। যারা কিন্তু দেরিতে অর্ডার করতে চাবেন তারা কিন্তু মিস করবেন বিভিন্ন ডিজাইন কালার। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।